অনেকদিন পর আজকে আমি লাইভে আসলাম, আর অ্যাকচুয়ালি অনেকদিন ধরে কিন্তু ভিডিও আসছে না। যাই হোক, আপনারা জয়েন করুন, এখনও তো কেউ জয়েন করেননি। কেন ভিডিও আসছিল না, প্রবলেম কি ছিল, অলরেডি হয়তো আপনারা আমার মুখ দেখে কিছু হলেও বুঝতে পারছেন। সো আপনারা প্লিজ তাড়াতাড়ি জয়েন করুন, এখনও তো কেউই জয়েন করেনি। দেখা যাক কে ফার্স্ট জয়েন করে। এবং আজকে চ্যানেল চেক করব আবার। প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু ভিডিও দেওয়া হয়নি, এক সপ্তাহ। এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি। হ্যাঁ, হাই সুমন মল্লিক জয়েন করেছে, দুজন জয়েন হয়েছে। অনেক দিন ভিডিও দিতে পারিনি। অচেনা অতিথি, হাই, হ্যালো। আমার মুখ চোখ দেখে কিছুটা হলেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অ্যাকচুয়ালি শরীরটা খুবই খারাপ ছিল আমি। হ্যাঁ, শুভ সন্ধ্যা, অচেনা অতিথি বলছেন। হ্যাঁ, শুভ সন্ধ্যা। তো পুরো <coughs> সরি, পুরো একটা সপ্তাহ আমি চ্যানেলে কোনো রকম আপডেটই দিতে পারিনি আপনাদের জন্য। শুভদা ব্লগার, দাদা কেমন আছো? হ্যাঁ, এখন একটু ভালো আছি, বেটার আছি। 8 জন লাইভে জয়েন হয়ে গেছে। Thank you join করার জন্য, কারণ এতদিন আমি অ্যাক্টিভ ছিলাম না। পুরো একটা সপ্তাহ আমি পুরোপুরিভাবে চ্যানেল থেকে ফোন আমি ধরতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। মানে 10% চার্জও শেষ হচ্ছিল না। হ্যাঁ, এমন শারীরিক অবস্থা ছিল। অচেনা অতিথি দাদা কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো আশা করছি। এখন একটু ভালো আছি। লাস্ট আমি ভিডিও আপলোড করেছিলাম 1 জানুয়ারিতে মেবি। তারপরে থেকে আর ভিডিও ঠিকমতো দিতে পারিনি। এর রিজন একটাই ছিল, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। জ্বর, ঠান্ডা, কাশি, এবং এটা একটা মানে মাস লেভেলে চলে গিয়েছিল, অনেকটা পরিমাণ হয়েছিল, যে কারণে এই অবস্থা। সাধারণত নর্মালি যদি বলি, একটু একটু জ্বর, ঠান্ডা, কাশি লেগে থাকে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আচ্ছা, চ্যানেলে কাজ কেমন চলছে? চ্যানেল নাকি পেজে তুমি কাজ করছো? অচেনা অতিথি। যাই হোক, আপনারা জয়েন করুন এবং আজকেও চ্যানেল চেক করব, ফেসবুক পেজ চেক করে দেব কি সমস্যা হচ্ছে। এবং নেক্সট ডে থেকে আমরা, হ্যাঁ শুভদা ব্লগার, তাহলে আমরা কবে থেকে নতুন ভিডিও পাবো? হ্যাঁ, নেক্সট ডে আশা করছি কালকে থেকে আমরা নতুন ভিডিও, নতুন আপডেট আবার আনতে পারবো, অবশ্যই আনবো। এখন একটু বেটার ফিল করছি আমি, সেই কারণে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি কি মানে লাইভ সরি, না, অ্যাকচুয়ালি বিষয়টা কি, যারা কন্টেন্ট ক্রিয়েটার হয় অ্যাকচুয়ালি যাদের শখ ভিডিও বানাতে না পারলে যেন দম বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, এরকম একটা ব্যাপার। তো এই একটা সপ্তাহ কিভাবে কেটেছে আমি নিজেও হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং মানে ফোনে যেটা বললাম এর আগেও, 10% চার্জও শেষ হচ্ছে না সারাদিনে, মানে আমি ফোনের দিকে তাকাতেও পারছি না, এটা এতটাই খারাপ অবস্থা ছিল। অনেকে ফোন করেছে, আমি ফোনগুলো ঠিকমতো রিসিভও করতে পারিনি। তো যাই হোক, আপনাদের চ্যানেলের নাম আপনারা বলতে পারেন, আমি চেক করে দিতে পারি। এছাড়া পেজের নামও <coughs> সরি, এছাড়া পেজের নামও বলতে পারেন। 10 জন লাইভটা জয়েন করেছে, অবশ্যই একটু অন্যদের সাথে শেয়ার করে দেবেন, কারণ এটা আমিও একটু মোটিভেট হব। এতদিন পর আমি জয়েন করেছি, আপনারা আমাকে মনে রেখেছেন, এটাই অনেক। অচেনা অতিথি, দাদা আমার চ্যানেল আছে, আমি খুব একটা কাজ করি না, আমি ফেসবুক পেজে কাজ করি, কিন্তু ভিউজ একদম কম। অচেনা অতিথি, কি করব? আচ্ছা, ভিউজ একটা আপডেট এসছে, সেই আপডেটের ওপরে ডিটেলস ভিডিও তো আসবেই আগামীকাল, আমি তবুও বলে দিই, এটা ফেসবুক থেকে আপডেট, সরি বারবার করে ডিস্টার্ব হচ্ছে এখানে। তো অচেনা অতিথি যে বলছো যে ভিউজটা কম, হ্যাঁ ভিউজটা কম কারণ ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেট আনছে। হ্যাঁ, তো রিসেন্টলি 7 তারিখে একটা আপডেট এসেছিল ফেসবুকে, যেটা আমি দিতে পারিনি। আমি একটু বলে দিই শর্টে। আপডেটটা হচ্ছে এই, যারা নতুন ক্রিয়েটার আছে তাদের ভিডিওগুলোকে এখন ফেসবুক পুশ করবে। আগে কি হতো, আমরা যারা নতুন ক্রিয়েটার তারা কি করতাম, আমাদের যে ভিডিওগুলো সেগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করতাম, ঠিক না? ইউটিউবে কিন্তু আবার অন্যরকম। ইউটিউবে কিন্তু যে নতুন চ্যানেলগুলো হয় সেই নতুন চ্যানেলেই কিন্তু ভালো গ্রো হয়, ইউটিউব সেই চ্যানেলগুলোকে পুশ করে। কিন্তু ফেসবুকে সেই বিষয়টা এতদিন ছিল না। ফেসবুক নিজে থেকে আপডেট দিয়েছে যে এখন নতুন যে ক্রিয়েটার আছে, নতুন যে পেজ বা প্রোফাইল আছে, তাদেরকে ফেসবুক নিজে থেকে পুশ করবে। পুশ করবে অর্থাৎ আপনাকে কিন্তু নিজে কোনো বুস্ট করতে হবে না, টাকা দিয়ে বুস্ট করতে হবে না। ফেসবুক ইউটিউবের মতো কাজ করবে, ইউটিউবের মতো কাজ করবে ফেসবুক, ঠিক আছে? ডিটেলসে ভিডিও আসবে, অবশ্যই ভিউজ বাড়বে, রেগুলার কাজ করে কাজ করে যাও। অচেনা অতিথি যে বলছো, অবশ্যই ভিউজ আসবে। আর ফেসবুকের সাথে সাথে ইউটিউবেও কাজ করো, কারণ আমার মনে হয় ইউটিউবটা অনেকটা মানে স্টেবল প্ল্যাটফর্ম, আর ইউটিউবের মতো টাকা হয়তো ফেসবুক দেয় না। ইউটিউব বিরাটভাবে স্টেবল। ফেসবুকে আরও, ফেসবুক যদি স্টেবল হতে হয়, ফেসবুককে আরও অনেক আপডেট আনতে হবে, ক্রিয়েটারদের হেল্পের জন্য বিভিন্ন রকম মানে ওয়ে তৈরি করতে হবে, যেটা ইউটিউবে আছে কিন্তু ফেসবুকে নেই। ফেসবুকে দেখবেন যে কোনো রকম প্রবলেম হলে, কোনো রকম ইস্যু হলে তার মানে সলিউশন পাওয়া খুব কষ্টকর বিষয়, কিন্তু সেক্ষেত্রে ইউটিউবে সেই সলিউশনটা খুব তাড়াতাড়ি হয়, আর সাধারণত কোনো প্রবলেম হয় না যদি আপনি নিজে কোনো ভুল না করেন। আর ফেসবুকে ভুল না করলেও একটা ভালো পিকচার, কোনো খারাপ কিছু পিকচার নয়, সেই পিকচারটাকে বলা হচ্ছে যে নুড পিকচার এরকম কিছু একটা দেখিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে ইস্যু দেখিয়ে দিচ্ছে। তারপরে যখন ফেসবুকের কাছে আবার রিকোয়েস্ট করা হচ্ছে বা অ্যাপিল করা হচ্ছে, তখন তারা বলছে হ্যাঁ ঠিক আছে, আমাদের এটা মেশিন অটোমেটিকভাবে করেছে, হ্যাঁ অটোমেটিকভাবে করেছে, তো তার জন্য ভুল হয়েছে, সে আবার ইস্যুটা সরিয়ে নিচ্ছে। কিন্তু তাতে তো অনেকটা সময় লাগছে, এবং সেই যে পোস্ট, সেই পোস্টটা থেকে কিছুটা হলেও আর্নিং হতো, সেই আর্নিংটা কমে যাচ্ছে। তো এই ব্যাপার। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন অবশ্যই ফেসবুক এবং ইউটিউব দুটো জায়গাতেই কাজ করুন। আপনি সেম কন্টেন্ট, আপনার নিজের কন্টেন্ট দুটো জায়গাতেই ছাড়তে পারেন, কোনো রকম প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, খুব ভালো সুন্দর লাগলো দাদাভাই, thank you. হ্যাঁ thank you আমাদের চ্যানেলে লাইভে জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইবার আসছে না তো, সাবস্ক্রাইবার আসছে না তো, সাবস্ক্রাইবার আসার জন্য তো কাজ সরি কাজ করতে হয়। আমি কতক্ষণ লাইভে থাকতে পারবো জানি না, এতক্ষণ তো বেশ ভালোই ছিলাম, একটু এই যে কাশির যে প্রবলেমটা এটা হচ্ছিল না, হঠাৎ করে কথা বলছি হয়তো সেই কারণেই হচ্ছে। যাই হোক, সাবস্ক্রাইবার আসবে, ঠিক মতো কাজ করতে হবে, হ্যাঁ রেগুলার বেসিসে কাজ করতে হবে। একটা কি বলে ওইটাকে, নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে যে আমি এই রিলেটেড ভিডিও রেগুলার আপলোড করব বা দুদিন তিন দিন পর আপলোড করব, ঠিক আছে, তাহলে ঠিক মতো সাবস্ক্রাইবার আসবে, অবশ্যই সাবস্ক্রাইবার আসবে, কেন আসবে না। 8 মিনিট হয়ে গেছে লাইভ, এখনো পর্যন্ত 13 জন, এর আগে 17 জন দেখলাম, 3টে লাইক। তো আপনারা একটু লাইক করে দেবেন যারা যারা জয়েন করছেন লাইভটা, এবং অন্যদের সাথেও শেয়ার করবেন। অচেনা অতিথি কমেন্টস করছেন, দাদাভাই ইনস্টাগ্রাম থেকে মিউজিক ভিডিও নিয়ে বা বানিয়ে ফেসবুকে আপলোড করতে পারি? না, একদম না। মিউজিক ভিডিও নিয়ে ফেসবুকে আপলোড করতে পারবে না। কারণ কি হয়, ইনস্টাগ্রামে তো আর কপিরাইটের কোনো ব্যাপার থাকে না, ফেসবুকে কিন্তু আছে। তো আমি কথাগুলো একটু আস্তে আস্তেই বলছি, কারণ জোরে কথা বললেই প্রবলেম হচ্ছে। আশা করছি শুনতে পাচ্ছ তুমি, অচেনা অতিথি একটু কনফার্ম করবে শুনতে পাচ্ছ কি না, যেহেতু আমি খুব ধীরে ধীরে কথা বলছি, জোরে তাড়াতাড়ি কথা বলতে গেলেই প্রবলেম হচ্ছে।
না, একদমই না, এটা তুমি করতে যেও না। ইনস্টাগ্রাম থেকে মিউজিক ভিডিও নিয়ে বা বানিয়ে ফেসবুকে আপলোড করো না। তুমি একটা কাজ করতে পারো, তুমি ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা লিঙ্ক করতে পারো। লিঙ্ক করার পরে তুমি ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো আপলোড করছো ইনস্টাগ্রামে, সেই ভিডিওগুলো অটোমেটিক্যালি কিন্তু ফেসবুকে শেয়ার হয়। সেই শেয়ার করার কিন্তু অপশান আছে, অটোমেটিক্যালি শেয়ার হয়ে যাবে, মানে রিল শেয়ার হবে। তো সেখান থেকে তুমি ফলোয়ার্সও পেয়ে যাবে, ভিউজও আসবে, এটা তুমি করতে পারো। কিন্তু ইনস্টাগ্রাম থেকে মিউজিক তুমি নিয়ে সেটা আবার ফেসবুকে আপলোড করছো, তাহলে সঙ্গে সঙ্গে কপিরাইটের ইস্যু চলে আসবে। ক্লিয়ার? বোঝা গেল? আশা করছি বোঝাতে পেরেছি। শুভদা ব্লগার, তোমার ভিডিও অডিও পরিষ্কার আসছে, thank you so much ভাই। ভাই তুই কোথায় আছিস এখন বলতো? কুম্ভে কি চলে গেছিস কুম্ভের মেলায়? দেবব্রত ঘোষ, নমস্কার দাদা, নমস্কার, কেমন আছে? এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, লাইভও আসতে পারিনি। লাইভটা অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেবব্রত ঘোষ, আপনি কি ঠিকমতো চ্যানেলে কাজ করছেন? নেটওয়ার্কে কি কোনো প্রবলেম হচ্ছে? আচ্ছা দেখুন, যারা যারা আচ্ছা দেবব্রত ঘোষ, হ্যাঁ কাজ করছেন, অবশ্যই কাজ করুন, তবে সিরিয়াসলি কাজ করবেন। আমি বা প্রত্যেকটা লাইভে বা বিভিন্ন ভিডিওতেও বলি বারবার করে যে আপনি যেই ফিল্ডেই কাজ করুন সিরিয়াসলি কাজ করুন। ওই হলে হলো, না হলে না হলো, এতে তো ক্ষতি আপনার, তাই না? তাদের সময় নষ্ট হবে। আর এই যে ফেসবুক বলুন বা ইউটিউব বলুন, অনেকে ভাবে ভিডিও বানানো খুব ইজি ব্যাপার একটা, সেখান থেকে জাস্ট কোনো একটা ভিডিও বানিয়ে আমি অনেক ইনকাম করতে পারবো, এমনটা কিন্তু নয়। বর্তমানে যেভাবে কম্পিটিশান রয়েছে সেখানে কিন্তু কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সেটা ইনফরমেটিভ হতে হবে সেই কন্টেন্ট, তাহলেই কিন্তু আপনি ফেসবুক বা ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারবেন।
ওকে, তো আপনারা কমেন্টস করুন কি সমস্যা, এবং আপনারা বলুন তো যে সপ্তাহে কটা করে ভিডিও আপনারা আপলোড করছেন। অনেকেই প্রশ্ন থাকে যে দিনে যত খুশি ভিডিও আপলোড করা যায়, ইউটিউবের কথা বলছি, দিনে কিন্তু যত খুশি ভিডিও আপলোড করতে হয় না, করাও যায় না, ঠিক না? কেন আমি বলি, দিনে আপনি 24 ঘন্টায় ম্যাক্স টু ম্যাক্স যদি 3টে ভিডিও আপলোড করেন তাহলে সেটা বেটার। 3টের জায়গায় দুটো, অবশ্যই সেটা কোয়ালিটি ফুল হতে হবে। খালি ভিডিও আপলোড করে দিলাম, যা খুশি দিয়ে দিলাম, তাহলে কোনো লাভ নেই। তাতে আপনি 3টে কেন 100 ভিডিও আপলোড করেও কিছু হবে না। ইউটিউব কি করে, ইউটিউব যে আমি বোধহয় আর বেশিক্ষণ লাইভটা করতে পারবো না, চেষ্টা করছি লাইভে থাকার। ইউটিউব কি করে, ইউটিউব আপনি দিনে যে যদি 4টে ভিডিও আপলোড করেন, ধরুন 4টে ভিডিও আপলোড করার পরে প্রথম যে 3টে ভিডিও, সেই 3টে ভিডিও রিচ ইউটিউব দেয়, মনে রাখবেন, 3টে ভিডিও রিচ ইউটিউব দেয় ম্যাক্সিমাম 3টে ভিডিও রিচ। আর পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওর কিন্তু ইউটিউব রিচ দেয় না, সেখানে কিন্তু রিচ কমে যায়, ভিউজও কম আসবে। তো কাজেই আপনি কি ধরনের কন্টেন্ট বানান তার ওপরে ডিপেন্ড করে যে আপনি কটা ভিডিও দেবেন। এবার যে কটাই দেন 3টের বেশি দেবেন না, এবং সেগুলো যেন কোয়ালিটি ফুল হয়। যেমন ধরুন যারা এডুকেশনাল ভিডিও বানায়, দেখবেন এডুকেশনাল যে চ্যানেলগুলো আছে, বড় বড় চ্যানেল, সেগুলোতে দেখবেন দিনের মধ্যে 5টা 6টা ভিডিও চলে আসে। অ্যাকচুয়ালি তাদের কি হয়, যারা সাবস্ক্রাইবার, সেই সাবস্ক্রাইবারের থেকে ভিউজটা আসে, এক্সট্রা কিন্তু রিচ খুব একটা যায় না সেই ভিডিওগুলোর। আর এই কারণে ওই মানে বিরাট বড় বড় যে এডুকেশনাল চ্যানেলগুলো দেখবেন, ওয়াইফাই স্টাডি, যারা এডুকেশনাল চ্যানেল দেখেন তাদের কথা বলছি, তাদের দেখবেন দুটো তিনটে আলাদা আলাদা চ্যানেল আছে, জিকের জন্য আলাদা, ম্যাথের জন্য আলাদা, এক চ্যানেলের মধ্যে সব করে না। কারণ এক চ্যানেলের মধ্যে সব করতে গেলে টিচার তো আছে, ক্লাসও তারা দিতে পারছে, কিন্তু সেখানে ভিউজ আসবে না। এর জন্যই 3টে ম্যাক্স টু ম্যাক্স 3টে ভিডিওর রিচ ইউটিউব দেবে, মানে নতুনভাবে নতুন যারা অডিয়েন্স আছে তাদের কাছে আপনার ভিডিও পাঠাবে। কিন্তু 3টের বেশি যখন আপলোড করতে যাবেন তার রিচ কিন্তু দেবে না, সেটা একমাত্র আপনার সাবস্ক্রাইবারের নোটিফিকেশনে যাবে। বুঝা গেল? যাই হোক, 8 জন আছেন লাইভে, এখনও 9 জন, তো একটু শেয়ার করে দেবেন। 5টা লাইক হয়েছে এই পর্যন্ত, লাইক করে দেবেন।
আপনাদের কি সমস্যা আপনারা অবশ্যই বলতে পারেন, এবং চ্যানেলে যদি চেক করানো থাকে সেটাও বলতে পারেন, আমি সঙ্গে সঙ্গে চেক করে দেবো। আর এখন কিন্তু সিজনাল চেঞ্জ হচ্ছে, মানে বসন্তকাল পড়বে পড়বে এরকম একটা ভাব প্রায় চলে এসছে। আর এই সময় কিন্তু এই ভাইরাসগুলো আমাদের এফেক্ট করে, ভাইরাসের দ্বারা আমরা এফেক্টেড হই, যে কারণে এই জ্বর, ঠান্ডা, কাশি চলে আসে। এবার ঠিকমতো যদি আমরা তার ব্যবস্থা না করি সময় মতো, সেটা কিন্তু অনেকটা মানে কি বলে গভীর হয়ে যায়, অনেক বেশি পরিমাণ জ্বর, কাশি, মানে ঠিকই হবে না এরকম একটা বিষয়। তো অল্পতেই আপনারা ওষুধ খাবেন, ডাক্তারের কাছে যাবেন, ঠিকমতো মেডিসিন নিয়ে সুস্থ হবেন। হ্যাঁ, স্বাস্থ্যই আসল সম্পদ, এটা আমি এই এক সপ্তাহে বুঝে গেছি। মানে যে পরিমাণে অত্যাচার হতো যে জাস্ট সারাদিন ভিডিও বানানো, পড়ানো, আমি এক সপ্তাহে বুঝে গেছি। এক সপ্তাহে কোনো কাজই করতে পারিনি আমি, না শরীর ভালো ছিল, না ভিডিও বানাতে পারিনি, যে কারণে মনও ভালো ছিল না। তো এই একটা সপ্তাহ যে কীভাবে কাটলো, আর সেই কারণে আর থাকতে পারলাম না। মানে আপনারা দেখছেন যে এখনও পর্যন্ত আমার প্রবলেম সলভ হয়নি, এখনও ব্রিদিংয়ের প্রবলেম রয়েছে, মানে শ্বাসকষ্ট রয়েছে একটু, তারপরে কাশি তো হচ্ছে, যে একটু জোরে কথা বললেই কাশি হচ্ছে। তো তবুও লাইভে আসলাম, কারণ ওই যে বললাম দম বন্ধ হয়ে আসে। তো কে কে লাইভে আছেন একটু কমেন্টস করবেন, তাহলে কনফার্ম হই কারা কারা লাইভে আছেন। আর হয়তো 5-7 মিনিট আমি থাকতে পারবো লাইভে, তারপরে লাইভটা আজকে অফ করে দেবো, কারণ লাইভে অনেকেই আজকে জয়েন করেছেন। যারা যারা জয়েন করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো আপনারা কমেন্টস তো করছেন না ঠিক মতো কেউই। যারা যারা কমেন্টস করেছিলেন সবার রিপ্লাই মোটামুটি দিয়ে দিয়েছি আমি। আর আমারও একটু প্রবলেম হচ্ছে, এই লাইভটা এখানেই শেষ করছি। অলরেডি 19 মিনিটের লাইভ হয়ে গেছে। আর আশা করছি কালকে থেকে সব আপডেট আপনাদের জন্য আনতে পারবো। আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের চ্যানেল। চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। আর লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো মতো কাজ করুন, সবাই সফল হবেন।